আমার হাজব্যান্ডের আজকে বিজনেস মিটিং আছে, তাই এই মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারে নাই। তাই এই মিটিংয়ে আমি একা অ্যাটেন্ড করলাম। মিটিং শেষ করে খাওয়া দাওয়া করছি। এখানে খাবারগুলো আসলে অনেক মজা ছিল। এখানে যে খাবারের মেনু ছিল তার চেয়ে কেকটা আমার কাছে ভালো লাগলো। কেক খেয়ে চলে গেলাম রেস্টুরেন্টের আশেপাশে ঘুরলাম আর এখন বাসায় চলে যাব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। আমার হাজব্যান্ডের বিজনেস মিটিংয়ের কারণে সে এখানে অ্যাটেন্ড করতে পারে নাই, আমাকে এই মিটিংয়ে দিয়ে সে চলে গিয়েছে। এই তো আমি মিটিংয়ে চলে আসলাম আর এদিকে মিটিংয়ে সবাই এসে পড়েছে। আর আমার পানি পিপাসা লেগেছে, পানি খাচ্ছি। বিজনেস রিলেটেড অনেক কথা এখানে বলা হচ্ছিল, কিছু কথা আমি বুঝতে পেরেছি, কিছু বুঝতে পারছি না। তারপর আশেপাশে ভাইয়ারা আপুরা ছিল, তাদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম। এই মিটিংয়ে আমার হাজব্যান্ড থাকলে কোনো কথাই ছিল না, আমি কিছু না বুঝলে তার কাছ থেকে বুঝে নিতে পারতাম। একা একা কখনো এইভাবে কোনো বড় একটা মিটিংয়ে অ্যাটেন্ড করি নাই আমি, আজকে এই ফার্স্ট। আমার একটু ভয় ভয় লাগছিল। তারপরও আশেপাশে ভাইয়ারা আপুরা ছিল, কোনো প্রবলেমই হয়নি। আর এই তো আমাদেরকে খাবার দিবে এখনই, তো এই তো বসে আছি। আর আমার হাজব্যান্ডের কথা একটু মনে করছি, উনি থাকলে হয়তো বা আমার কাছে আরো ভালো লাগতো। খাবারের পরিবেশন দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, একটার পর একটা নিয়ে আসতেছে আর একটু একটু করে খাচ্ছি। আমার এই স্যুপটা মোটামুটি ভালো লাগছে, কিন্তু এতটা ভালো লাগে নাই খেতে, তাই অর্ধেক খেলাম। তারপরে এই তো আমাদের একদম মেন মেনু যেটা ছিল সেটা চলে আসলো। আসলে ফাইভ স্টারের খাবারটাই অন্যরকম, সব কিছু সিদ্ধ করাই থাকে। সচরাচর এই সিদ্ধ খাবার আসলে খেতে বেশি ভালো লাগে না। আসলে স্বাস্থ্যকর খাবার আমাদের তো একটু খারাপ লাগবেই, খেতে ভালো লাগে না। অস্বাস্থ্য খাবারই আমাদের বেশি বেশি ভালো লাগে আর মজাও লাগে খেতে। খাবারের কোয়ান্টিটি এত বেশি ছিল আমি খেতেই পাচ্ছিলাম না, তারপরেও অল্প অল্প করে ট্রাই করেছি। আসলেই খাবার মোটামুটি ভালো ছিল। সবচেয়ে বেশি আমার এই কেকটা আমার কি পরিমাণ ভালো লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার কেকটা আমার কাছে অনেক মজা লেগেছিল। আসলে ফাইভ স্টারের কেক খেতে তো আসলেই মজা লাগবে। তো এই তো কেকটা অনেক মজা করে খেলাম। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে ফেললাম, এখন বাড়ি যাওয়া পালা। তো এই যে সবাই আস্তে আস্তে করে চলে যাচ্ছে। আর খাওয়া দাওয়া শেষ করে এখানটা আসলে এত সুন্দর করে চার কর্নারটা তৈরি করেছে, আমার কাছে অনেক ভালো লাগলো। তো চা খাওয়ার ইচ্ছে ছিল না, তারপরে এই কর্নারটা এত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখে আমার চা খেতে মন চাইলো।
তাই এই তো চা নিজের হাতে বানিয়ে নিচ্ছি, তারপরে চা খাবো। ফাইভ স্টারের চা কেমন লাগে খেয়ে দেখবো তো অবশ্যই। ফাইভ স্টারের চা খেতে হলে অনেক টাকা গুনতে হয়, তাই সচরাচর সবাই ফাইভ স্টারের হোটেলে চা খেতে পারে নাই। আমার সুযোগ হয়েছে আজকে, তাই আমি চা খেয়ে নিলাম। এই তো চারোদিকে হেঁটে হেঁটে দেখছি, আর যে লোকজন ছিল তাদের সাথে ডিসকাস করলাম। আর এদিকে আমি আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছি। আমার হাজব্যান্ডকে ফোন দিয়েছি, সে আসবে, রাস্তাতেই আছে, সে আমাকে নিয়ে যাবে। সেজন্য আমি একা একা কি করব, সবাই তো আস্তে আস্তে চলে গিয়েছে। তো আমি এদিকে একটু ঘুরে ঘুরে দেখছি। এই রেস্টুরেন্টও আমাদের অফার ছিল, কেউ যদি খেতে চায় তাহলে এখান থেকে আবারও কেক বা অন্য কোনো ডেজার্ট আইটেম খেতে পারবো। তো আমি তো একবার খেয়েছি, আবার তো খেতে পারবো না, পেট ভরা ছিল, তাই এখান থেকে আর কিছুই খেলাম না। পুরো রেস্টুরেন্টের ভিতরটা ঘুরে ঘুরে দেখছি, আসলে কত সুন্দর করে প্রাকৃতিক পরিবেশ দিয়ে সাজিয়েছে। আমার কাছে আসলেই এই রেস্টুরেন্টটা অনেক ভালো লাগলো। এই তো ভিতরে সুইমিং পুলের এরিয়াতে যাব আমি, এই তো যাচ্ছি। সুইমিং পুলের এরিয়াটা অনেক সুন্দর, আমি আরও একবার এসেছি। আমার কাছে একুরিয়ামে ঝর্ণাটা, মাছগুলা দেখতে আমার কাছে অনেক ভালো লাগলো। আর আশেপাশে প্রকৃতি এত সুন্দর আর পিসফুল ছিল, আমার আজকে দিনটা যেন অনেক ভালোই কাটলো। প্রকৃতির সৌন্দর্য দিয়ে এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে গুছিয়ে সাজিয়েছে। আর এই শহরের মধ্যে একটুকু প্রকৃতির সৌন্দর্য দেখে সবারই ভালো লাগবে। রেস্টুরেন্টের ভেতরে হাঁটতে হাঁটতে চোখে পড়ে গেল পিয়ানো। পিয়ানোর সামনে যেয়ে দেখি পিয়ানো বন্ধ। এটা দেখে আসলে আমার মন খারাপ হয়ে গেছে। যদি বাজাতে পারতাম তাহলে হয়তোবা ভালো লাগতো। কি আর করার, পিয়ানো না বাজার কষ্টটা নিয়েই ফাইভ স্টার হোটেল থেকে বাসায় চলে যেতে হবে আমাকে। আর আমার এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।